লেখিকা সুমনা চ্যাটার্জির গ্যারেজ। তুমুল হর্ষধ্বনি আর করতালিতে ফেটে পড়ছে প্রেক্ষাগৃহ। মৌমা চ্যাটার্জি, অলোক চ্যাটার্জির আদরের মোম গান গাইছে। ২১ বছর বয়স হলো মেয়েটার। এর মধ্যেই তার মিষ্টি গলার প্রেমে পড়ে গেছে সঙ্গীতপ্রেমী মানুষ। ছোটবেলায় গানে মোমের হাতেখড়ি হয়েছিল তার বাবার কাছেই। তারপর অলোক চ্যাটার্জি তাকে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম দিয়েছিলেন বড় ওস্তাদজির কাছে। অলোকের স্ত্রী মনিকা তো মেয়েকে জন্ম দিয়েই তার দায়িত্ব শেষ করেছিল। অবশ্য সন্তান আসুক সেটাও কি মনিকা চেয়েছিল নাকি? বোধহয় না। প্রথম সন্তান নষ্ট করতে নেই মা। মনিকা তার ডাক্তার কাকুর এই অনুরোধটুকু নেহাত ফেলতে পারেনি। তাই ভালো করে মেয়ের দিকে চোখ পড়তেই নার্সিংহোমের মধ্যেই চিৎকার করে উঠেছিল মনিকা। দৃষ্টিহীন সন্তান সে মেনে নিতে পারেনি। মোমকে ফেলে দিয়েছিল তার ঠামির ঘাড়ে। আমি কি করে এত সামলাই বলতো? তুই বরং মেয়ের জন্য একজন আয়ার ব্যবস্থা কর, বলেছিলেন অলোকের মা। অফিসেরই এক সহকর্মী সন্ধান দিয়েছিল বেলার। মেয়েটা বিধবা, পয়সা কড়িরও তেমন কোনো চাহিদা নেই, তবে তার একটা দাবি আছে। সে তার ৫ বছরের ছেলে সঞ্জয়কে নিয়ে তোমার বাড়িতেই থাকবে, আর ওর ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার সব দায়িত্ব তোমাকেই নিতে হবে, কারণ ওর মা বাবা শ্বশুর শাশুড়ি কেউ নেই। বর্তমানে সে তার দাদার আশ্রয়ে আছে। সেখানে ঘরের খুব অভাব। একটাই ঘর ভাড়া করে তার দাদা বৌদি কোনো রকমে থাকে। এবার তুমি ভেবে দেখো কি করবে। ৩ বেডরুমের ফ্ল্যাটের একটি ঘরে বেলার থাকার ব্যবস্থা করে দিয়েছিল অলোক। সঞ্জয়কে একটা ভালো স্কুলে ভর্তিও করে দিয়েছিল। আর বেলা পরম মমতায় বুকে টেনে নিয়েছিল মোমকে। ১ মাসের শিশুকন্যাকে ফেলে রেখে অফিসে জয়েন করেছিল মনিকা। মেয়েকে মোটেই কাছেই ঘেঁষতে দিত না। মাতৃদুগ্ধ থেকেও বঞ্চিত হয়েছিল মোম। সকাল ৮টায় ঘুম থেকে উঠে মনিকা সাজগোজ করে অফিসে বেরিয়ে যেত। ধীরে ধীরে তাদের স্বামী স্ত্রীর সম্পর্কেও ভাটা পড়েছিল। রাতে এমনভাবে দুজন দুজনের দিকে মুখ ফিরিয়ে শুয়ে থাকত যেন তারা দুটি ভিন গ্রহের বাসিন্দা। কথাবার্তাও প্রায় হতোই না। একদিন একটু কাছে টানতে গিয়েছিল অলোক।
তখন যে উত্তরটা তাকে দিয়েছিল মনিকা, সেটা মনে পড়লে আজও গা ঘিন ঘিন করে ওঠে অলোকের। একদম গায়ে হাত দেবে না আমার। বেশ ভালোই তো আছো বেলাকে নিয়ে, ওর রান্নার প্রশংসা করছো। আচ্ছা, বেলার তো শুধু মোমকে দেখাশোনা করার কথা, তাই না? রান্নাঘরের দখলও নিয়ে নিল। এ কথার উত্তরে অলোক বলতেই পারত, মায়ের বয়স হয়েছে, কষ্ট হচ্ছিল, ঠিকই কাজের মাসি আর কত করবে, তাই সে রান্নার দায়িত্ব নিয়েছে। তাছাড়া ওর তো একটা স্বার্থ আছে, ওর ছেলের লেখাপড়ার খরচ দিন দিন বাড়বে। কিন্তু অলোক কিছু বলল না, ভাবল মনিকাই বলুক, দেখা যাক আর কি কি অভিযোগ আছে ওর। মনিকা বলে চলে, বেলার ছেলের পড়াশোনা নিয়ে আলোচনার ছলে বেশ গল্পগাছাও তো চলছে দেখছি। সেদিন দেখলাম একটা রঙিন শাড়ি কিনে এনে উপহার দিলে ওকে। আবার শুনলাম বেলাই বলল ওর নামে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে তাতে নাকি প্রতি মাসে কিছু টাকা রেখে দাও তুমি। আমি ওকে টিপস দিতে গিয়ে শুনলাম। কাল রান্নাঘরে ঢুকেছিলাম, ভাবলাম নিজের হাতে এক কাপ কফি বানিয়ে খাবো। তা তোমার আদরের বেলা হুকুম দিল, তুমি যাও না বৌদি, ঘরে গিয়ে বসো, আমি করে দিচ্ছি। মনে হয় এবার থেকে রান্নাঘরে ঢুকতে গেলেও আমাকে বেলার কাছে অনুমতি নিতে হবে। সেই রাতটা কোনো রকমে কাটিয়ে দিয়েছিল অলোক চুপচাপ। তার রুচিতে বেঁধেছিল। অলোক বলতে পারেনি, একজন উচ্চশিক্ষিত মেয়ে হয়ে তুমি বিধবার রঙিন শাড়ি পরা নিয়ে প্রশ্ন তুলছ, সে মাইনে নেয় না। ওইটুকু টাকা কি তার নামে রাখা উচিত নয়? সঞ্চয়ের মানসিকতা তৈরি করে দেওয়াটা নোংরামি। আর এসব কি বলছো তুমি মনিকা? রান্নাঘরের দখল? এতদিন যখন আমার বৃদ্ধা মা তোমাকে রান্না করে খাওয়াতো, তখন কোথায় ছিল তোমার এসব বুলি? অলোক নিজের মুখটা প্রাণপণ চেষ্টায় বন্ধ রেখে শুধু ঘুমোনোর একটা বৃথা চেষ্টা চালিয়ে গিয়েছিল। আর পরদিন সকালেই মায়ের ঘর থেকে কিছু আসবাব সরিয়ে বেলার ঘরে রেখে ডাইনিং হল থেকে সোফা কাম বেডটা নিয়ে এসে রেখেছিল মায়ের ঘরে। আপাতত ওটাতেই শোবে সে, অন্তত যতদিন না একটা সিঙ্গেল বেডের ব্যবস্থা করতে পারছে। মা তার খাটে মোমকে নিয়ে শোয়, সেখানে শুলে গাদাগাদি হয়ে যাবে। মা কিছু বলেননি, কোনো কিছু জানতেও চাননি, শুধু একটা দীর্ঘশ্বাস ছেড়েছিলেন। আর মনিকা বোধহয় হাঁপ ছেড়ে বেঁচেছিল। সে হয়তো অন্য কারোর সঙ্গে অন্য রকম কোনো সম্পর্কে জড়াতে চাইছিল। অলোকের আর মনিকার অফিস পাশাপাশি, আর এসব মুখরোচক খবর জানতে এমন কোনো বেগ পেতে হয় না, জানানোর লোকের অভাবও হয় না। অলোকও সহজেই জানতে পেরেছিল। অফিস ছুটির পর অনেকটা সময় বাইরে কাটিয়ে বেশ রাত করে ফিরত মনিকা। ছুটির দিনগুলোও বাড়িতে থাকতো না, দুজনেই যখন মনে মনে ডিভোর্সের কথা ভাবছে, শুধু মুখ ফুটে বলার অপেক্ষা, তখন সেই পথটা মসৃণ করে দিল মোম। মাকে না পেয়ে মায়ের ঘরের জিনিসগুলির প্রতি তার একটা অদ্ভুত আকর্ষণ তৈরি হয়েছিল। তখন মোমের 2 কি 2.5 বছর হবে। খেলার সাথী সঞ্জয়ের হাত ধরাধরি করে মায়ের ঘরে ঢুকে তার ড্রেসিং টেবিল লণ্ডভণ্ড করে দিয়েছিল, ফেলে ছড়িয়ে নষ্ট করেছিল মায়ের মূল্যবান প্রসাধন সামগ্রী। যা দেখছি আর থাকা যাবে না এখানে। মোমের একার পক্ষে তো এত কিছু সম্ভব নয়। এরা মা ছেলেও মনে হচ্ছে হাত লাগিয়েছে মোমের সাথে। আমাকে তাড়াতে চাও? এসব না করে এটা তো মুখে বললেই হতো, তাই না? আমাকে ডিভোর্স দিয়ে দাও, বিদেশে একটা ভালো চাকরির অফার আছে আমার। মনিকা ডিভোর্স নিয়ে বিদেশ চলে গেল। সঙ্গে প্রেমিক সমরেশও গিয়েছিল অবশ্যই, তবে এবার আর বিয়ে করার ভুলটা সে করেনি। লিভ ইন করছিল সমরেশের সাথে, তেমনটাই শুনেছিল অলোক। পাকাপাকিভাবে চলে যাচ্ছি, আর ফিরব না কোনো দিন, তেমনটাই তো বলেছিল মনিকা। তাহলে আজ ওই প্রেক্ষাগৃহের কোনায় কে বসে আছে? ওটা মনিকা, নাকি মনিকার মতো দেখতে অন্য কেউ? প্রায় 18 বছর আগে চলে গেছে মনিকা, যদিও তার রূপের ধারে মরচে পড়ে গেছে অনেকটাই, কিন্তু চিনতে খুব একটা অসুবিধে হলো না অলোকের। মনের মধ্যে তোলপাড় শুরু হয় অলোকের। আপন মনেই ভাবতে থাকে, কেন তুমি এখানে এসেছো মনিকা? সমরেশের সঙ্গে প্রেম প্রেম খেলাটা শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি? তোমার চেয়ে আরও সুন্দরী কচি বয়সের প্রেমিকা পেয়ে গেছে সে। পোড়া সিগারেটের টুকরোর মতো ছুঁড়ে ফেলে দিয়েছে তোমাকে। কিন্তু তুমি এখানে কেন এলে মনিকা? মেয়ের গান শুনতে নাকি দেখাও করতে চাও? কিন্তু আমি যে সেটা চাই না। যদিও আমার চাওয়া না চাওয়ার কোনো দিন কোনো পরোয়া করো না তুমি, কিন্তু তোমার মেয়ে যে তোমাকে কতটা ঘৃণা করে সেটা যদি বুঝতে, তাহলে ভুলেও এই ভুলটা তুমি করতে না। একদিন যে মেয়েটাকে তুমি হেলাফেলা করেছিলে, আজ তার কাছেই যে তুমি চরম অবজ্ঞার পাত্র। কেন ফিরে এলে তুমি? এই শহরে আর কারো কাছেই যে কোনো অধিকার নেই তোমার। আর ফলাতে গেলে যে ন্যূনতম দায়িত্ব পালন করতে হয়, এই সহজ শিক্ষাটাই যে নেই তোমার। সমরেশের সঙ্গে যখন প্রেমের উন্মাদনায় নিজেকে ভাসিয়ে দিয়েছিলে তুমি, তখন একবারও খোঁজ নিয়েছিলে তোমার অসুস্থ মায়ের? মৃত্যুর আগে তোমার মা যে তার বাড়ি ঘর বিষয় আশয় সব কিছুই লিখে দিয়ে গেছেন মোমের নামে। সুখ খুঁজতে গিয়ে এই শহরে সুখের সব ঠিকানাই যে তুমি হারিয়ে ফেলেছ।
মোমের অনুষ্ঠান প্রায় শেষের পথে। বেলা আর সঞ্জয়ও এসেছে অলোকের সাথে। যদিও বেলা বড় একটা আসে না, কিন্তু আজ এসেছে। সেও এতক্ষণে দেখতে পেয়েছে মনিকাকে। স্বর নামিয়ে বেলা বলল, বৌদি এসেছেন দাদা, আমাকে ইশারা করে ডাকছেন। ঠিক আছে, বাইরে গিয়ে কথা বলো, আর ওকে বলে দিও আমার সঙ্গে বা মোমের সঙ্গে সে যেন দেখা করার চেষ্টা না করে। আমি চাই না এখানে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হোক। অনুষ্ঠান শেষ হলো, এবার বাড়ি ফেরার পালা। সঞ্জয় হাত ধরে নিয়ে আসছে মোমকে। গাড়িতে উঠতে যাবে। বেলা নিয়ে এলো মনিকাকে। বৌদি মোমের সাথে শুধু একটিবার। মোম দাঁড়িয়ে পড়ল। কে বৌদি? তোমার মা মোম? আমার মা তো অনেকদিন আগেই মরে গেছে বেলামাসি। কিছু একটা বলতে গেল মনিকা, স্বর ফুটল না। অলোক বলল, ঠিকই তো বলেছে মোম, মনিকা আমাদের কাছে মৃত। মোম কঠিন স্বরে বলল, বলুন মনিকা দেবী, কি চান আপনি? গায়িকা মৌমার সঙ্গে সেলফি তুলে নিশ্চয়ই পোস্ট করতে চান আপনার ফেসবুক প্রোফাইলে। নিজের গ্ল্যামারটা আর একটু বাড়াতে চান কি, তাই তো? তারপর লিখবেন, আমার এই গায়িকা হয়ে ওঠার পেছনে কত অবদান আপনার। মূলত আপনার উৎসাহেই তো আমার এই সাফল্য। আপনার মতো ধূর্ত আর স্বার্থপর মহিলার কাছে এর চেয়ে আর বেশি কি? চুপ করবি তুই? অলোক ধমকালো মেয়েকে। লোকে শুনছে তো। তুমি চলে যাও মনিকা, আমার কাছে কোনো দিন কোনো সুখের ভাগ চাইতে আর তুমি এসো না। যাওয়ার আগে বিষ দাঁত বসিয়ে দিল মনিকা। আমি জানি কারা আমার বিরুদ্ধে খেপিয়েছে তোমাকে। এটা সঞ্জয় না? এখনও ছেলেকে নিয়ে আমার সংসারে পড়ে আছো বেলা? মা ছেলে দুজনে মিলে শুষে খাবে আমার মেয়েটাকে। নিজের মনেই হাসল অলোক। আমার মেয়ে, আমার সংসার, এখনও এসব ভাবো তুমি মনিকা? তা তোমার মতো নির্লজ্জ মানুষের কাছে এর চেয়ে আর বেশি কি আশা করা যায়? আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠে পড়ল ওরা। গাড়িতে স্টার্ট দিয়ে সঞ্জয় বলল, কাকু, আমার বোধহয় সত্যি এবার মাকে নিয়ে এখান থেকে চলে যাওয়া উচিত। আমি যে চাকরিটা করি তার মাইনে দিয়ে আমাদের মা ছেলের দিব্যি চলে যাবে। তাছাড়া মায়ের বয়স হয়ে গেছে। আপনি বরং এবার মোমের দেখাশোনার জন্য অন্য কাউকে। কান্না ভেজা গলায় মোম বলল, সেই কোন ছোটবেলা থেকে তোমার মাকেই নিজের মা বলে ভেবে এসেছি সঞ্জয়দা। আমাদের মা মেয়েকে আলাদা করে দেবে তুমি? তারপর একটু অভিমান ভরে বলল, আর তুমি চলে গেলে আমাকে গাড়ি করে কে বেড়াতে নিয়ে যাবে শুনি? মাইনে করা ড্রাইভার?
তার চোখ দিয়ে আমি উপভোগ করতে পারবো প্রকৃতির রূপ, রস, গন্ধ। আর লিখতে পারবো নতুন ভোরের ওই নরম আলোয় চলো যাই পথ ভুলে সেই ঠিকানায়, ফুলের গন্ধ মাখা স্বপ্ন দুহাতে, পাখিদেরও নেবে বলো আমাদের সাথে। বলতে বলতে গলা ধরে আসে মোমের। মেয়ের কাঁধে হাত রাখলেন অলোক। তুমি কেমন মা বলো তো বেলা? ছেলে মেয়ে দুটো প্রিয় বন্ধু থেকে যে একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে উঠেছে, এটুকু বোঝনি তুমি? আমার অবর্তমানে আমার এই পরীটাকে আর কেই বা এত যত্ন করবে? সঞ্জয় ছাড়া আর কে বোঝে ওকে? এবার মাসি থেকে শাশুড়ি মা হবার প্রস্তুতি নাও বেলা। কি বলছেন দাদা? সঞ্জয় কি মোমের যোগ্য? যোগ্যতার বিচার কিভাবে করতে চাও বেলা? জন্ম পরিচয় দিয়ে নাকি ব্যাংক ব্যালেন্স, নাকি দেখে নেবে স্বামী তার স্ত্রীর চেয়ে বেশি টাকা রোজগার করতে পারে কিনা? সঞ্জয় তো ভালোই চাকরি করে। যোগ্যতার বিচার হয় মানুষের পারস্পরিক ভালো লাগায়। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে বুঝবে, যত্ন করবে, ভরসা করবে, একে অপরের আশ্রয় হবে, তবেই তো একটা সুস্থ আর সুখী সম্পর্ক গড়ে উঠবে। কার বাপের কত সম্পত্তি আছে এসব ভুল ভাল চিন্তা করে নিজেদের জীবনটা নষ্ট করো না সঞ্জয়। গাড়ি থামালো সঞ্জয়। আমরা এসে গেছি কাকু, আপনারা নেমে পড়ুন, আমি গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে আসছি। অলোক বলল, সেই ভালো, তারপর না হয় তোমাদের দুটিকে গ্যারেজ করার পরিকল্পনা করা যাবে। গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।